রাজন্য আমলের সকল প্রকার রীতিনীতি মেনে সম্পন্ন হল ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে ফলহারিণী কালী মায়ের পুজো। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী মায়ের পুজো করা হয়। এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনায় মোক্ষফল প্রাপ্তির যোগ তৈরি হয়। এই দিনে ফলহারিণী রূপে পূজিত হয় মা কালী। কথিত আছে, এই দিনে মা কালী মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন। পাশাপাশি কর্ম অনুযায়ী মা কালী ফলদান করেন।
বুধবার রাতে রাজন্য আমল থেকে শুরু হওয়া ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে সকল প্রকার রীতিনীতি মেনে সম্পন্ন হল ফলহারিণী কালী মায়ের পুজো। এই পুজোয় অংশগ্রহণ করে সকল ত্রিপুরাবাসীর মঙ্গল কামনায় পুজো দিলেন সদ্যজয়ী নবনিযুক্ত বিধায়ক তথা আগরতলা ত্রিপুরা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। পাশাপাশি আগরতলা দুর্গাবাড়িতে এই ফলহারিণী কালী মায়ের পূজায় ভক্তবৃন্দের ভিড় ছিল লক্ষণীয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.